ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা এর 112 পৃষ্ঠার যে উপপাদ্য 1 এবং উপপাদ্য 2 আছে সেটা বোঝার চেষ্টা করব। তো দেখো, প্রথমে আমাদের এখানে আছে 1 নম্বরে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তাহলে এখানে আমাদের সন্নিহিত কোণটা দেখতে হবে। আর 2 নম্বরে বলেছে দেখো যে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে আমাদের কি দেখতে হবে, 1 নম্বর আছে সন্নিহিত কোণ এবং 2 নম্বর আছে বিপ্রতীপ কোণ। তো সন্নিহিত কোণ এবং বিপ্রতীপ কোণ কি সেটা আমরা দেখে আসি। তো দেখো এখানে সন্নিহিত কোণ বলছে পাশের চিত্রে এ বিন্দুতে বিএসি ও সিএডি দুইটি কোণ উৎপন্ন হয়েছে। কি হয়েছে? বিএসি ও সিএডি দুইটি কোণ উৎপন্ন হয়েছে। এ বিন্দু কোণ দুটি শীর্ষবিন্দু। তাহলে কোণ দুটি হলো বিএসি এবং সিএডি। এই যে দুটো কোণ, এই কোণ দুটির শীর্ষবিন্দু হচ্ছে এ। তাই বলছে দেখো যে বিএসি ও সিএডি উৎপন্নকারী বাহুগুলোর মধ্যে এসি সাধারণ বাহু। তাহলে বিএসি ও সিএডি যে দুটো কোণ হলো, এই কোণ দুটি উৎপন্নকারীর মধ্যে এই এসি হচ্ছে সাধারণ বাহু, অর্থাৎ কি এই যে এসি বাহুটা এই বিএসি কোণের মধ্যেও আছে, সিএডি কোণের মধ্যেও আছে, এই জন্য এটা কি সাধারণ বাহু। এখন বলছে দেখো যে কোণ দুটি উৎপন্নকারী সাধারণ বাহু এসি এর বিপরীত পাশে অবস্থিত। কি হচ্ছে? কোণ দুটি সাধারণ বাহু এসি এর বিপরীত পাশে অবস্থিত। তাহলে এসি এর এক পাশে হচ্ছে বিএসি কোণ অবস্থিত এবং আরেক পাশে সিএডি কোণ অবস্থিত, অর্থাৎ দুই কোণ দুই বিপরীত পাশে অবস্থিত দুইটা কোণ। অর্থাৎ এসি এর একটা আমরা যদি এটা বাম পাশ ধরি এবং ডান পাশ ধরি, তাহলে একটা কোণ হচ্ছে এসি এর বাম পাশে আর একটা হচ্ছে এসি এর ডান পাশে। তাই বলছে যে কোণ দুটি সাধারণ বাহু এসি এর বিপরীত পাশে অবস্থিত। তাহলে বিএসি এবং সিএডিকে পরস্পর সন্নিহিত কোণ বলে। তাহলে একটা সাধারণ বাহু এবং অপর দুটি কোণ যদি তার বিপরীত পাশে হয়ে থাকে তাহলে সেই দুটি কোণকে বলে পরস্পর কি সন্নিহিত কোণ। তাহলে এখানে হচ্ছে বিএসি এর সন্নিহিত কোণ হচ্ছে সিএডি, আবার একইভাবে সিএডি এর সন্নিহিত কোণ হচ্ছে বিএসি। তাহলে কি বলছে, যদি কোনো দলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দ্বয় সাধারণ বাহুর কি বিপরীত পাশে হতে হবে, তাহলে একটা বাহুর উপর দুটি কোণ থাকতে হবে, অর্থাৎ একটা বাহু নিয়ে দুটো কোণ থাকতে হবে এবং সেই কোণ দুটি হতে হবে সেই বাহুটি কী হবে বিপরীত পাশে হতে হবে, তবে ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে।
তো এবার আসি বিপ্রতীপ কোণ। তো বলছি দেখো এবি এবং সিডি দুইটি সরলরেখা। কি বলছে? এ বি এবং সিডি দুইটি সরলরেখা, এরা পরস্পর ও বিন্দু ছেদ করে, এই যে ও বিন্দু এরা পরস্পর ছেদ করেছে, ফলে ও বিন্দুতে এওসি, সিওবি, বিওডি এবং ডিওএ চারটি কোণ উৎপন্ন হয়েছে। কী হয়েছে? এওসি, সিওবি, বিওডি এবং ডিওএ বা এওডি চারটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে দেখো বলছে চারটি কোণ উৎপন্ন হয়েছে, এদের প্রত্যেকের শীর্ষবিন্দু কি? এদের প্রত্যেকের শীর্ষবিন্দু কি ও, অর্থাৎ ও বিন্দু কোণটা উৎপন্ন হয়েছে। এদের মধ্যে বিওডি ও এওসি কোণ দুইটির একটি অপরটির বিপরীত কোণ অথবা এরা পরস্পরের বিপরীত কোণ। তাহলে কি বলছে? বিওডি আর এওসি কোনটা? বিওডি এবং এওসি, অর্থাৎ বিওডি এর বিপরীত কোণ হচ্ছে এওসি এবং এওসি এর বিপরীত কোণ হচ্ছে বিওডি। এই কোণটার বিপরীত হচ্ছে এটা বিপরীত কোণ। এবার বলছে দেখো অথবা এরা পরস্পরকে বিপরীত কোণ। আবার বিওসি এবং ডিওএ, আবার কি বিওসি এবং ডিওএ হচ্ছে পরস্পর বিপরীত কোণ। রশ্মি হিসেবে দেখলে ওএ এবং ওবি পরস্পর বিপরীত রশ্মি, ওএ ওবি পরস্পর বিপরীত রশ্মি, কেননা এ ও বি বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত। কি বলছে? কেননা কি এ ও বি এই যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। আবার কি ওসি এবং ওডি পরস্পর বিপরীত রশ্মি, ওসি এবং ওডি, কারণ কি এই সি ও ডি বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। এখন বলছে দেখো যে ও বিন্দুতে তৈরি চারটি কোণের যে কোনোটি বিপরীত কোণের বাহুদ্বয় মূল কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয়। কি বলছে দেখো ও বিন্দুতে তৈরি চারটি কোণের যে কোনোটির বিপরীত কোণের বাহুদ্বয় মূল কোণের বাহুদ্বয়ের বিপরীত রাশিদ্বয়। অর্থাৎ বলছে দেখো কি বলছে এখানে যে ও বিন্দুতে তৈরি চারটি কোণের যে কোনোটির বিপরীত কোণের বাহুদ্বয়, অর্থাৎ আমরা ধরলাম যে এই একটা বিপরীত কোণ, এটা বিপরীত কোণ কোনটা এইটা, তাহলে এই যে কোণটার বাহুদ্বয় এই যে কোণ হয়েছে সেই কোণের বিপরীত রাশিদ্বয়। বলছে কি মূল কোণের বিপরীত রাশি, অর্থাৎ এই যে কোণটা এই কোণের বিপরীত রাশি হচ্ছে এইটা বিপরীত কোণ, তাহলে এই যে কোণের যে বাহুদ্বয় সেটা হচ্ছে এই কোণের বিপরীত রাশিদ্বয়। তাহলে এবার আমরা উপপাদ্য চলে যাই। তো দেখো প্রথম যে উপপাদ্যটা আছে সেটা উপপাদ্য 1। আমাদের কি বলা হয়েছে যে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এটার জন্য প্রথমে আমাদের চিত্রটা আঁকতে হবে। তো চিত্র আঁকতে গেলে প্রথমে কী করতে হবে যে মনে করি এ বি সরলরেখাটির ও বিন্দুতে ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে। তাহলে প্রথমে আমাদের এ বি একটি বাহু নিতে হবে। তাহলে কী করবো আমরা, প্রথমে এ বি একটা বাহু নিলাম। এরপরে দেখো বলেছে যে এ বি সরলরেখাটির ও বিন্দুতে ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে। তাহলে এখানে আমরা বাহুটা কি নিলাম এ এবং এটা হচ্ছে বি। এরপর এখানে ধরলাম আমরা ও বিন্দু, তাহলে ও বিন্দু কী হয়েছে ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে। তাহলে এটা আমরা যে কোনো একটা বাহু নিয়ে নিলাম ওসি বাহু দিয়ে দিলাম একটা নাম, কি দিলাম একটা নাম OC। এরপরে বলছে দেখো যে ফলে AOC ও COB দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হলো। ফলে কি হয়েছে, AOC এবং COB এই দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হচ্ছে। কেন সন্নিহিত কোণ হলো? কারণ দেখো এখানে একটা সাধারণ বাহু আছে, এই OCটা হচ্ছে সাধারণ বাহু এবং দুইটা কোণ AOC কোণ এবং COB কোণ, এই দুইটা কোণ কিন্তু এই সি বাহুর দুই পাশে অবস্থিত। অর্থাৎ AOCটা এই সি বাহুর বাম পাশে অবস্থিত আর COB কোণটা এই OC বাহুর ডান পাশে অবস্থিত। তাহলে এই দুটো কি হলো, একটা সন্নিহিত কোণ হলো এবং সন্নিহিত বাহু হচ্ছে OC বাহু। এবার বলছে দেখো প্রমাণ করতে হবে AOC plus COB সমান দুই সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে কি AOC এবং COB সমান দুই সমকোণ। আমরা তো জানি যে কোনো সরলরেখার একটা সরল কোণ অঙ্কিত হলে তার সেটা সমান কী হয়, পুরোটা সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়, কিন্তু সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো প্রমাণের জন্য আমাদের বলছে দেখো যে AB রেখার উপর DO লম্ব আঁকে। তাই যে AB রেখা হলো, এই AB রেখার উপর যে ও বিন্দু আছে, এই ও বিন্দুতে DO লম্ব আঁকতে হবে। তাহলে লম্ব আঁকতে হয় কী করে? দেখো লম্ব আঁকার জন্য আমাদের সর্বপ্রথম কী করতে হবে, এই ও বিন্দু লম্ব অঙ্কন করব। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে এভাবে ছোট একটা বৃত্ত অঙ্কন করব, বৃত্তচাপ। এবার কি করব, এই একই মাপ নিয়ে দেখো আমরা যে মাপটা নিয়ে বৃত্ত অঙ্কন করেছি সেই একই মাপ নিয়ে এই পেন্সিল কম্পাসটা এখানে ধরে এখানে একটা বৃত্ত অঙ্কন করব এবং ঠিক একইভাবে এখানে একই মাপ নিয়ে তার উপরে একটা এবং এই দাগের উপরে আরও একটা বৃত্তচাপ অঙ্কন করব। এরপর কি করব, এই দাগের উপর দিয়ে ঠিক এখানে আরও একটা বৃত্তচাপ অঙ্কন করে দেব। এই যে বৃত্তচাপ অঙ্কন করে দিলাম। এবার দেখো এই যে দুটা বৃত্তচাপ একটি জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে এই জায়গাটায়। এবার আমরা এই বিন্দুটা এবং এই যে ও বিন্দু যোগ করে দেব। ও বিন্দু এবং এই বিন্দুটা যোগ করে একটা নাম দেবো আমরা কি, তো দেখো এখানে আমাদের কিন্তু ভালোভাবে যোগ হয়নি। তো এবার কিন্তু আমাদের যে রেখাটার সংযোগ সেটা ঠিক আছে। তো এটার নাম দেবো আমরা ও ডি বিন্দু। তো এখানে ডি বিন্দু হবে। তো এখানে এদিকে আমরা চাইলে ছোটো ছোটো তীর চিহ্ন দিয়ে দিতে পারি, এটা এগুলো রেখা, তাহলে এভাবে দিয়ে দিলাম। তারপর দেখো এখানে কিন্তু একটা লম্ব অঙ্কন হলো, কোন রেখার উপর, এ ও বি রেখার উপর ও ডি বা ডিও লম্ব অঙ্কন হলো। তাহলে এখান থেকে আমরা প্রমাণে যাই। এবার দেখো তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে, তো প্রমাণ, এখানে আমরা প্রমাণ লিখতে তোমরা এটা সাধারণ নির্বাচন দেবে এবং অঙ্কে যেটা আমি বললাম সেটা অঙ্কনের বিবরণ এবং এটা হচ্ছে আমাদের প্রমাণ। তো প্রমাণের ক্ষেত্রে দেখো এখানে আমরা বলতে পারি যে AOC plus COB, যে AOC plus COB, এই যে দুটো কোণ হলো AOC এবং COB, এই দুটো কোণ সমান আমরা লিখতে পারি। তাহলে লিখি প্রথমে AOC কোণ প্লাস, অর্থাৎ এই এ এই সম্পূর্ণটা AOC এবং COB, তাহলে AOC plus COB কোণ সমান আমরা লিখতে পারি, দেখো এটাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। তাহলে প্রথমে করেছিলাম কি দুই ভাগে ভাগ, একটা হচ্ছে AOC কোণ এবং COB কোণ। এবার দেখো তিনটা কোণ হয়েছে, একটা হচ্ছে AOD, DOC বা COD এবং COB, তিনটা কোণে ভাগ হয়েছে। তাহলে আমরা তিনটা লিখবো। তাহলে এই AOC আর COB যোগ করলে যা হবে, এই এটা পুরোটা AOC আর COB। আবার যদি আমরা AOD, DOC, COB যোগ করি তাহলে কিন্তু সেই একই পরিমাপ থাকছে। তাহলে প্রথমে ছিল আমাদের দুইটা, যেমন এটা এরকম ছিল প্রথমটা, এরকম দিয়ে এটা ছিল এ, এটা ও, এটা সি, আর এটা ছিল সরি এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তাহলে প্রথম ছিল এটা যোগ এইটা, তাহলে পুরোটা পুরোটা হলো কিন্তু। তাহলে দেখো এখানে লিখলাম আমরা প্রথমে AOC যোগ COB, তাহলে লিখলাম এখানে। এবার পরবর্তীতে ঠিক AOD, তাহলে সমান কী হবে, কোণ AOD কোণ প্লাস DOC কোণ, DOC কোণ প্লাস COB কোণ, COB কোণ। তাহলে এই তিনটা যোগ করলে যা হবে, এই দুটো যোগ করলে কিন্তু তাই হবে, একই পরিমাপ আসবে এখানে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সমান, এটা সমান লিখতে পারি যে AOD কোণ, AOD কোণ, AOD কোণ প্লাস দেখো এই DOC কোণ আর COD কোণ, এই দুইটা মানে দেখো DOC অর্থাৎ এইটুকু আর COD এইটুকু, এই দুটো যদি একসাথে যোগ করা হয় তাহলে কিন্তু পুরোটা হয়, এটা এখান থেকে এটা হয়, তাহলে সেটা কী হবে DOB কোণ। তাহলে এই যে DOC plus COB, COB এটার পরিবর্তে আমরা লিখতে পারি DOB। তাহলে এখানে DOB অর্থাৎ এই যে AOD রেখে দিলাম আর এই দুটো সমান আমরা লিখে লিখলাম DOB কোণ। তাহলে দেখো এখান থেকে আমি বলতে পারি যে যেহেতু DOC কোণ, এই যে DOC কোণ প্লাস COB কোণ অর্থাৎ COB কোণ সমান কী হবে, এখানে এই দুটো যোগ করলে হবে DOB কোণ হবে, DOB কোণ হবে। এটা গেল। তো সমান আমরা দেখো এখানে সমান দুই সমকোণ লিখতে পারি, কারণ এটা কি লম্ব যখন অঙ্কন করা হয় তখন তার সব পাশে উভয় পাশে কি হয় 90 ডিগ্রি বা সমকোণ উৎপন্ন হয়, অর্থাৎ এই পাশেরটা এই যে AOD এক সমকোণ আর DOB হচ্ছে এক সমকোণ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এই AOD সমান এক সমকোণ, এই প্লাস এবং এই ডি ও বি সমান কি লিখতে পারি? এক সমকোণ। তাহলে যে এক সমকোণ প্লাস এক সমকোণ, তাহলে দুইটা সমকোণ যদি যোগ করা হয় তাহলে কী হবে এখানে 1 আর 1 2 সমকোণ। তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল যে একটি সরলরেখা একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ এখান থেকে এই যে এ ও সি কোণ আর সি ও বি কোণ, এই যে প্রথমে আমরা যেটা পেয়েছিলাম এ ও সি কোণ প্লাস সি ও বি কোণ সমান দুই সমকোণ পেয়েছি, তাহলে এটা কিন্তু আমাদের যে দুটো সন্নিহিত কোণ ছিল সেটা সমান দুই সমকোণ প্রমাণিত হয়ে গেল। এবার আমরা 2 নম্বরটা দেখি। তো দেখো উপপাদ্য 2 হচ্ছে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণগুলো পরস্পর সমান। তো বিপরীত কোণ কাকে বলে সেটা আমরা দেখে এসেছি। এবার আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন বলছে দেখো মনে করি এ বি ও সি ডি রেখাদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো প্রথমে রেখা দুটো রেখা অঙ্কন করবে এবং সেটা পরস্পর ছেদ করবে। তাহলে এখানে দুটো রেখা হচ্ছে, একটা রেখা এ বি নিলাম, অপর রেখাটি নেব কি সি ডি, এবং এখানে একটা বিন্দু নিলাম সি এবং ডি। তাহলে এই বিন্দুটার নাম দেবো আমরা এ, এটা নাম এখানে নাম দেবো ও, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি, এটা হচ্ছে ও এবং এটা হচ্ছে ডি। তাহলে এখন আমাদের প্রমাণ করতে হবে যে উৎপন্ন কোণগুলো বিপরীত কোণ, অর্থাৎ এ ও ডি এর বিপরীত কোণ কি C O D, C O B, এই দুটো কোণ সমান, এবং এ ও সি এর বিপরীত কোণ হচ্ছে বি ডি ও বি বা বি ও ডি, এই দুইটা কোণ পরস্পর সমান। তো দেখো এখানে বলছে যে মনে করি যে এ ও বি ও সি ডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে চারটে কোণ উৎপন্ন হচ্ছে, একটা কি A O C, C O B, B O D এবং ডি ও এ বা এ ও ডি, চারটা কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে এ ও সি সমান বিপ্রতীপ বি ও ডি এবং সি ও বি সমান বিপ্রতীপ কি এ ও ডি কোণ। এখন দেখো ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, কি হয়েছে? ও এ রশ্মির ও বিন্দুতে, কোথায়? ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা, অর্থাৎ যে ও এ রশ্মির ও বিন্দুতে কী হয়েছে? এই সিডি রেখা, এই সিডি রেখা মিলিত হয়েছে, অর্থাৎ এই ও বিন্দুতে কী হয়েছে? ও এ রশ্মির ও বিন্দুতে এই সিডি রেখা মিলিত হয়েছে, অর্থাৎ এখানে মিলিত হয়েছে। এই জন্য বলছে দেখো যে এওসি প্লাস এওডি, তাহলে যে AOC plus AOD, AOD অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা, এই দুটো সমান কি হবে? এক সরল কোণ হবে। এক সরল কোণ মানে কি 180 ডিগ্রি। অর্থাৎ তাহলে বলতে দেখো যে এ ও রেখার ও বিন্দুতে সি ও ডি, সি ডি বিন্দু রেখাটি মিলিত হয়েছে, তাই ফলে কি হবে? এই যে এ ও সি কোণ প্লাস এ ও ডি কোণ সমান কি হবে? এক সরল কোণ বা দুই সমকোণ। এটা আমরা উপপাদ্য একে দেখে এসেছি।
আবার ঠিক একইভাবে ওডি রশ্মির ও বিন্দুতে, ওডি রশ্মি কোথায় আছে? এই যে ওডি, তাহলে ওডি রশ্মির ও বিন্দুতে, ওডি রশ্মির ও বিন্দুতে কী হয়েছে? এ বি রেখা মিলিত হয়েছে, এ আর বি রেখা, এ বি রেখা মিলিত হয়েছে। তাহলে ওডি রশ্মির ও বিন্দুতে যে এ আর বি রেখা মিলিত হয়েছে, এই জন্য কী হবে? এই যে এই কোণটা এবং এই কোণটা যোগ করলে অর্থাৎ AOD plus BOD সমান কী হবে? 180 ডিগ্রি বা দুই সমকোণ। ঠিক আছে, সুতরাং এওসি প্লাস এওডি, সুতরাং কী বলছে যে এওসি প্লাস এওডি সমান এখান থেকে কি হবে? AOD plus BOD। তো এটা আমরা লিখে ফেলি। তো দেখো এখানে প্রথমে আমরা পেয়েছি যে এওসি প্লাস এওডি সমান এওসি কোণ প্লাস এওডি কোণ, এওডি কোণ সমান কি পেয়েছি আমরা? এক সরল কোণ বা দুই সমকোণ, আমরা দুই সমকোণ লিখি সরাসরি, দুই সমকোণ এটা পেয়েছি। আবার পেয়েছি কি এই দুইটা সমান এক সমকোণ বা এক সরল কোণ বা দুই সমকোণ। তাহলে AOD plus, তাহলে কী লিখবো প্রথমে AOD কোণ প্লাস এখানে কি আছে DOB বা BOD, BOD লিখি আমরা এখানে, তাহলে BOD সমান কি এখানে দুই সমকোণ, তাহলে এখানে আমরা দুই সমকোণ লিখলাম। তাহলে এটা উপপাদ্য 1 থেকে পেলাম। এরপরে দেখো বলছে যে সুতরাং এওসি প্লাস এওডি, সুতরাং কি এই যে এওসি প্লাস এওডি সমান কি হবে? এওডি প্লাস বিওডি, কারণ কি এটা সমান দুই সমকোণ, এটা সমান দুই সমকোণ, তাহলে এটা সমান এটা লেখা যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে সুতরাং এওসি কোণ প্লাস এওডি কোণ সমান এওডি কোণ প্লাস বিওডি কোণ, তাহলে সমান লেখা যায় এটা। এবার এখান থেকে দেখো আমরা এই যে এখানেও এওডি কোণ আছে, এখানেও এওডি কোণ আছে, তো এই উভয় পাশ থেকে এই যে এওডি কোণ এওডি কোণ বাদ দিয়ে দিতে পারি। তাহলে বাদ যদি দিই আমরা, তাহলে এখান থেকে কি হবে যে অতএব এটা বাদ গেল, এটা বাদ গেল, উভয় পক্ষে একই রাশি থাকলে সেটা বাদ দেওয়া যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব এওসি কোণ সমান কি হলো এখানে বিওডি কোণ। তাহলে কিন্তু আমরা একটা প্রমাণ করে ফেললাম যে এওসি কোণ সমান বিওডি কোণ আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। তাহলে অনুরূপভাবে আমরা এটাও দেখাতে পারবো যে এই যে সিওবি কোণ সমান কি এওডি কোণ, এটা আমরা অনুরূপভাবে দেখাতে পারবো। সেটা কি করে, তখন আমাদের তো তখন আমাদের কী করতে হবে, এই কোণটা নিতে হবে এবং এই কোণটা নিতে হবে এবং কী করতে হবে, এই পুরোটা নিতে হবে আর এবং এই পুরোটা নিতে হবে। তাহলে এই দুটো নিয়ে আমরা তখন কী করতে প্রমাণ করতে পারবো যে COB সমান AOD কোণ, এটা প্রমাণ করতে পারবো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।